যারা এখন পর্যন্ত ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাননি তারা কীভাবে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এবং কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কীভাবে আবেদন করবেন এবং কি কি প্রসেস অনুসরণ করলে খুব দ্রুতই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আজকের ভিডিওতে মূলত সেই বিষয়গুলি নিয়ে কথা বলবো। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য শুরুতেই আপনারা আবেদন করে ফেলবেন। আবেদনের প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি। শুরুতে আমরা আমাদের প্রফেশনাল ফেসবুকে প্রবেশ করব এবং আমাদের প্রোফাইল আইকনে টাচ করব। প্রোফাইল আইকনে টাচ করার পর এখানে নিচে থ্রি ডট সাইন আছে, এখানে ক্লিক করব। স্ক্রল ডাউন করে একদম নিচে চলে যাব। তারপর দেখুন এখানে your profile link নামে একটি অপশন আছে, আমরা your profile লিঙ্কটি কপি করব, মানে আমাদের যে প্রোফাইল আছে সেটি লিঙ্ক কপি করব। ওকে, দেখুন আমার লিঙ্কটি কিন্তু কপি হয়ে গিয়েছে। তো আমরা এখন আবার ব্যাকে চলে আসব। তারপর এখানে যে ড্যাশবোর্ড আছে, প্রফেশনাল ড্যাশবোর্ড, আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করব। এবারে স্ক্রল ডাউন করে একদম নিচে চলে যাব। তারপর এখানে দেখুন আদার্স আছে, আদার্সের যেই সাপোর্ট অপশন আছে আদার্স থেকে এই সাপোর্ট অপশনে ক্লিক করে পরবর্তী স্টেপে যাব। ওকে, এবারে দেখুন মনিটাইজেশন নামে একটি অপশন আছে, আমরা মনিটাইজেশন অপশনটিতে ট্যাপ করব। মনিটাইজেশনে প্রবেশ করার পর এখানে দেখুন মনিটাইজেশন এলিজিবিলিটি প্রথম যে অপশনটি আছে আমরা এটাতে টাচ করব। ওকে, এবারে দেখুন এখানে অনেকগুলো অপশন আছে, ad on reels, bonuses, in stream ads, subscription. এখান থেকে আমরা যে কোনো একটি অপশন চুজ করলেই হবে। তবে আমি এখান থেকে ইন স্ট্রিম অ্যাডস চুজ করবো, আপনারাও চাইলে চুজ করতে পারেন। ইন স্ট্রিম অ্যাডসে প্রবেশ করব। ওকে, এবার এখানে দেখুন লার্ন মোর নামে একটি অপশন আছে। তো আমরা লার্ন মোর যে অপশনটি আছে এই অপশনটি ট্যাপ করে পরবর্তী ধাপে চলে যাব। ওকে, লার্ন মোরে প্রবেশ করার পর এই ইন্টারফেসটি শো করবে। এখান থেকে দেখুন সর্বপ্রথম যে অপশনটি আছে I am interested, এখানে দেখুন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এখানে যেই নিচে I am interested option আছে এটাতে ট্যাপ করব। I am interested অপশনটিতে ট্যাপ করে দিব। ওকে, সার্চিং হচ্ছে। ওকে, এখান থেকে একটু নিচে চলে যাব। তারপর দেখুন এখানে email address, Facebook account U R L, other social media accounts. এখানে প্রথমে আপনি যে কোনো একটি ইমেল বসিয়ে দিবেন, আপনার যে ইমেলটি সচল আছে, চালু আছে, সেই ইমেলটি বসিয়ে দিবেন। আমি কিন্তু আমার ইমেলটি দিয়ে দিয়েছি। তারপর ফেসবুক অ্যাকাউন্টস ইউআরএল, ওই যে প্রথমে আমরা ফেসবুকের যেই লিঙ্কটা কপি করেছিলাম সেই লিঙ্কটি এখানে বসিয়ে দিব। এবং তৃতীয়ত যে অপশনটি আছে এটি হচ্ছে অপশনাল, দিলেও চলবে না দিলেও চলবে, আমি দিচ্ছি না। তো let's do this এই অপশনটি দিয়ে আপনারা সাবমিট করে দিবেন, তাহলে কিন্তু সাবমিট হয়ে যাবে। আমি কিন্তু অলরেডি সাবমিট করে দিচ্ছি। ওকে, ডান, আমার কিন্তু সাবমিট হয়ে গিয়েছে। এখন ফর্ম যে সাবমিট হয়ে গেলো তাতে কি আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব? না, ফেসবুক কিছু জিনিস দেখবে, সেগুলো দেখার পর যদি ফেসবুক মনে করে যে আমরা যে সমস্ত জিনিসের জন্য কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে থাকি সে সমস্ত জিনিস এই পেজে আছে, তাহলেই কিন্তু আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে। আমাদের আগে জানতে হবে যে কন্টেন্ট মনিটাইজেশন এমন একটা জিনিস, অর্থাৎ আগে যেরকম stars, ad, ad on reels, instream ads, bonus আলাদা আলাদা করে সেট আপ করে আমরা আর্নিং করতাম, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাওয়ার পর কিন্তু আলাদা করে কোনো সেট আপ লাগবে না। আপনার একটা সেট আপে কিন্তু সব কিছু একসাথে যুক্ত হয়ে যাবে এবং সব কন্টেন্ট থেকে আপনি একই রকমভাবে একসাথে ইনকাম পাবেন। খুব সহজ হিসাব। সোজা কথায় যেটা বুঝি, কন্টেন্ট মনিটাইজেশন মানেই হচ্ছে stars, ad on reels, instream ads, bonus সমস্ত সাইট একসাথে আপনাকে সেট আপ করে দেওয়াকেই কন্টেন্ট মনিটাইজেশন বলা হয়। সব কিছুর সেট আপ একসাথে হবে আর সেটাই হচ্ছে মূলত কন্টেন্ট মনিটাইজেশন। এবং যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন তখন আপনার এই সমস্ত জিনিস আলাদা করে সেট আপ দিতে হবে না, একটা সেট আপে সব কিছু ওকে হয়ে যাবে।
এখন কথা হচ্ছে কোন জিনিসগুলো আমি রেগুলার ফলো করলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আমি আপনাকে চারটা কাজের কথা বলবো। প্রথম কাজ, প্রতিদিন অন্তত একটা করে পোস্ট করবেন, সেটা যে কোনো পোস্ট হতে পারে। তারপর দুই নম্বরে আপনি চেষ্টা করবেন প্রতিদিন একটা করে ছবি আপলোড করার। তারপর তিন নম্বরে আপনি চেষ্টা করবেন প্রতিদিন অন্তত একটা করে রিলস আপলোড করার জন্য, দুইটা থেকে তিনটা করতে পারলে বেশি ভালো। এবং চার নম্বরে আপনি চেষ্টা করবেন প্রতিদিন অন্তত একটা করে হলো লং ভিডিও অথবা ফুল ভিডিও আপলোড করার জন্য, যে ভিডিওগুলোর দৈর্ঘ্য মূলত তিন মিনিটের বেশি হয়ে থাকে। এই কাজগুলো আপনি নর্মালি দুই থেকে তিন মাস করেন, তাহলে ঠিকই আপনি মনিটাইজেশন পাবেন ইনশাআল্লাহ। ফেসবুক এবং ইউটিউব সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে জানার জন্য আমাকে ফলো দিতে ভুলবেন না।